সরকার প্রতিশ্রুতি দিয়েছে, তারা কথা রাখে নাই, অন্য অনেক কথা রাখে নাই, এই কথাও রাখে নাই। এই সরকারকে অবিলম্বে একশো উনসত্তর আইএলও কনভেনশন অনুস্বাক্ষর করার ঘোষণা দিতে হবে এবং এটার জন্য কোনো আইন আলাদা করে এখনই আইন করার দরকার নেই। যেটা লাগবে সেটা হচ্ছে আইএলও কনভেনশন ওয়ান সিক্স নাইনের অনুস্বাক্ষর করার পরে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ আইন, বিধি, বিধান এগুলো প্রণয়ন করতে হবে, যেগুলো আছে সেগুলো রিভিউ করতে হবে এবং সেগুলো যেখানে যেখানে অসঙ্গতি আছে সেই অসঙ্গতিগুলো দূর করতে হবে, তার জন্য পদক্ষেপ নিতে হবে। আমার তৃতীয় দাবি হচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তাদের অঙ্গীকার হচ্ছে যে বৈষম্য বিরোধী বলতে শুধু শিক্ষার ক্ষেত্রে না, সকল ক্ষেত্রে বৈষম্য বিরোধিতার কথা তারা বলেছে। অতএব ঐতিহাসিকভাবে আদিবাসীদের বিরুদ্ধে আদিবাসী মানুষ, মানুষের এবং অন্যান্য প্রান্তিক মানুষের যে ঐতিহাসিকভাবে যে বঞ্চনা এবং যে বৈষম্য করা হচ্ছে, এগুলো দূর করার জন্যে কি কি আশু পদক্ষেপ এবং লং টার্মে কি কি পদক্ষেপ নেওয়া যায়, এগুলো আলোচনার জন্যে তাদের গ্রহণযোগ্য প্রতিনিধিদের সাথে অবিলম্বে একটি আলোচনার ব্যবস্থা করতে হবে। সেখান থেকে তাদের কথাগুলো, তাদের দাবিগুলো, তাদের সমস্যাগুলো শুনতে হবে, সেগুলো বিবেচনায় নিতে হবে এবং যে পদক্ষেপ এখন নেওয়া যায় সে পদক্ষেপগুলো অবশ্যই এখন নিতে হবে, সেটা অবিলম্বে নিশ্চিত করতে হবে। আমি সর্বশেষ যে কথাটি বলবো, আমাদের আজকের যে প্রতিপাদ্য, সেই প্রতিপাদ্যের মধ্যে ছিল আদিবাসীদের মৌলিক এবং মানবিক অধিকার এবং তার এগুলো সুরক্ষায় রাষ্ট্র এবং বৃহত্তর জনগোষ্ঠীর দায়িত্ব। আমরা এখানে বৃহত্তর জনগোষ্ঠী বলতে আমরা তাদেরকে বুঝিয়েছি যারা সংখ্যায় বেশি, তার মধ্যে আমরা বাংলা ভাষাভাষীরা তো অবশ্যই আছি। যে ধর্মেরই হোক তাদের একটি বড় দায়িত্ব আছে এবং আমরা যারা এখানে বসে আছি, আমরা যেসব সংগঠন, যেসব আন্দোলনের প্রতিনিধিত্ব করি, আমাদের একটা বড় দায়িত্ব আছে এই বৃহত্তর জনগোষ্ঠীকে আরও বেশি সচেতন করা, আরও বেশি সংবেদনশীল করা, আরও বেশি আদিবাসী বান্ধব করে তোলা এবং আদিবাসীদের অধিকারের পাশে দাঁড়ানোর জন্যে তাদেরকে সক্রিয় করা। এবং আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের কাছেও আজকে আমি এই সুপারিশটা করব যে তারাও এই ব্যাপারে একটি বিশেষ উদ্যোগ তারা অবিলম্বে, আমি আদিবাসী দিবসের এই একটি দাবি হিসাবে তাদের সামনে উপস্থাপন করতে চাই, তারা এটি তারা বিবেচনা করবেন এবং অবিলম্বে তাদের জাতীয় পর্যায়ে তো বটেই, বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে, জেলা পর্যায়ে তারা এই একটা এক ধরনের সংলাপের আয়োজন তারা করবেন। তারা অন্তত আমরা এই অভিজ্ঞতাটা আমাদের দিনাজপুরে আমরা আমি সারা থেকে আমরা তাদের কয়েকজন প্রতিনিধির সঙ্গে আলোচনা করে আমরা এটা বুঝেছি যে এই সংলাপের প্রয়োজন আছে এবং এটার মধ্য দিয়ে আমরা এক ধরনের তাদের মধ্যে এবং।